নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা আইএসএল নিয়ে কথা বলবো। মেনলি কালকের মোহনবাগান বনাম কেরালা ব্লাস্টার্স এফসি ম্যাচের কয়েকটা বিষয় নিয়ে আবারও কথা বলে নেব। তো ভালো লাগবে I think, ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, মতামত কমেন্টে জানিও, আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো কেরালা ব্লাস্টার্স এফসি তাদের ফ্যানেরা বলে যে কোচির স্টেডিয়ামটা হচ্ছে নাকি অপোনেন্টের জন্য হেল, যে টিম খেলতে আসে তাদের জন্য নরক। এবং সত্যি বলতে কি কিছু ভালো টিমকেও আমরা দেখেছি কোচির স্টেডিয়ামে গিয়ে কেরালার দর্শকদের সামনে, তাদের চিৎকারের সামনে ভেঙে পড়তে। তবে মোহনবাগান টিমটা ভাই আলাদাভাবেই তৈরি। শেষ কয়েক বছরের কয়েকটা ঘটনা তোমাদেরকে বলছি, যেখানে কেরালাতে গিয়ে কেরালার দর্শকদের চুপ করিয়ে দেওয়ার ক্ষমতা কিন্তু মোহনবাগান রেখেছে। আর সেটা শুধুমাত্র ম্যাচ জিতে চুপ করিয়েছে সেরকমটা না, তার সঙ্গে সঙ্গে কেরালার দর্শকদের কিন্তু রীতিমতো তাদের যে মানে গ্যালারি থেকে যে শব্দ মানে মাঠের দিকে আসে প্লেয়ারদের উদ্দেশ্যে, অপোনেন্ট প্লেয়ারদের উদ্দেশ্যে, সেটা যারা অবভিয়াসলি যারা প্যাশনেট ফ্যান তারা করবে, তাতে তো কোনো ভুল নেই। কিন্তু তাদেরকে যে চুপ করিয়েছে সেটারও কিন্তু দেখার মতো ছিল। যেমন কালকেই আমরা দেখেছি দীপক তাংড়ি, সে কিন্তু যখন থার্ড গোলটা করলো, 3-2 লিডটা মোহনবাগানকে দিল, তারপর কিন্তু রীতিমতো কানে হাত দিয়ে দেখাচ্ছিল যে আওয়াজ কোথায়, এবং উঠে তো মানে ওই বোর্ডের ওপর উঠে কানে আঙুল দিয়ে দেখাচ্ছিল। কেরালার ফ্যানেদের এতটাই রাগিয়ে দিয়েছিল, তারপরে তারা গালাগালি দিতে শুরু করে, বাট তাংড়ির কি যায় আসে, সে তো এনজয় করছিল ব্যাপারটা। তো এইভাবে কিন্তু কেরালার সমর্থকদের রীতিমতো মুখের ওপর জবাব দিয়ে এসেছে কালকে মোহনবাগানের হয়ে দীপক তাংড়ি। দিমিত্রি পেত্রাতোসকেও আমরা দেখেছি কেরালা মিসপাস করার পর কেরালার দর্শকদের বলছিল যে আরও চেঁচাও, কত চেঁচাবে চেঁচাও। এটা কিন্তু এবারের ঘটনা, লাস্টবারও কিন্তু এই সেম ঘটনা হয়েছিল। কেরালাতে খেলতে গিয়ে মোহনবাগান কিন্তু কেরালাকে 5-2 গোলে হারিয়েছিল এবং সেই ম্যাচেও কিন্তু দিমিত্রি পেত্রাতোস সে হ্যাট্রিক করে জবাব দিয়েছিল, বাট ভালো জবাবটা কিন্তু দিয়ে এসেছিল আরও এক মোহনবাগান মিডফিল্ডার। কালকে দিয়েছে দীপক তাংড়ি, আগের ইয়ার দিয়েছিল কিন্তু লেনি রড্রিগেজ। লেনি কিন্তু গোল করে জামা খুলে একদম কেরালার দর্শকদের দিকে তাকিয়ে, কেরালার গ্যালারির দিকে তাকিয়ে মুখে আঙুল দিয়ে দেখাচ্ছিল চুপ করতে, এবং সেটাও কিন্তু কেরালার ফ্যানেদের খুব রাগিয়ে দিয়েছিল। তারা লেনির ইনস্টাগ্রামে এসে এটা সেটা কমেন্ট করছিল, বাট ভাই জবাব তো এইভাবেই দিতে হয়, মাঠে যা করা সেটা লেনি করে এসেছিল। ইভেন তার আগের বারের যদি ঘটনাতে আমরা চলে যাই 2022-এর কথা, যদিও সেটা কেরালার হোম গ্রাউন্ডে হয়নি, বাট সেখানে কিন্তু কেরালার ফ্যানেদের জবাব দিয়েছিল সন্দেশ ঝিঙ্গান, যেখানে কিন্তু সন্দেশ ঝিঙ্গান ম্যাচের পর বলেছিল, ম্যাচটা 2-2 ড্র হয়েছিল, যে মেয়েদের সাথে খেলছিলাম, যার জন্য সন্দেশ ঝিঙ্গানকে অবশ্যই পরে ক্ষমাও চাইতে হয়েছিল, বাট সেটাও কিন্তু কেরালার ফ্যানেদের ভীষণ রাগিয়ে দিয়েছিল। তো সেখানে কিন্তু বারবারই মোহনবাগানের থেকে কড়া জবাব কিন্তু কেরালার ফ্যানেরা পেয়েছে। আর এর আগেও আমরা কলকাতার আর এক টিম এটিকে দেখেছিলাম 2014 এবং 2016-র ফাইনালে কেরালাকে হারিয়ে তাদেরকে জবাব দিতে। তো সব মিলিয়ে কিন্তু কেরালা অবশ্যই মনে রাখবে। এবং তারা যে মাঝে মধ্যে বলে না যে এখন মক্কা অফ ফুটবল কেরালা হচ্ছে, সেটা কোনোদিনই না। মক্কা অফ ফুটবল বা ফুটবলের ভারতের হৃৎপিণ্ড সেটা কলকাতা ছিল, কলকাতায় থাকবে, এবং সেটাই কিন্তু আবার কেরালাতে গিয়ে মোহনবাগান করে দেখালো।
এবং ফার্স্ট লেগের ম্যাচটা যখন মোহনবাগানের খারাপ সময় চলছিল সেখানে কেরালা এসে হারিয়ে দিয়ে গিয়েছিল, সেটার বদলাটাও কিন্তু খুব সুইটলি নিয়ে নিল মোহনবাগান। এরপর যদি আমরা কথা বলি প্রবীর দাসকে নিয়ে, তো প্রবীর দাসের উপর কিন্তু রেসপেক্ট আরও কিছুটা বেড়ে গেল, তার মোহনবাগানের প্রতি যে ভালোবাসা সেটা কিন্তু কালকে সে আবার দেখিয়েছে। তো কেরালা যখন প্রথম গোলটা করে সবাই মিলে সেলিব্রেট করছিল, প্রবীর দাস কিন্তু সেলিব্রেট করেনি, সে দেখলাম কোচের কাছে গিয়ে কোচের সঙ্গে কথা বলছিল। সেটা প্রথম গোলটার পর মানে যখন ভিবিন গোল করে 1-1 করলো প্রবীর দাসের রিয়াকশন ছিল, এবং যখন 2-2 করলো হচ্ছে তোমার দিমিত্রি ডিয়ামেন্টাকোস, সেই সময়ও কিন্তু দেখলাম যে বাকিরা সেলিব্রেট করতে গেলেও প্রবীর দাস কিন্তু সেলিব্রেট করতে যায়নি, আবারও সে কোচের কাছে যাচ্ছিল। এবং সেই সময় ইভান ভুকোমানোভিচ তাকে লিটারেলি বলছে যে তুমি কি করছো এখানে কেন, যাও গিয়ে সেলিব্রেট করো। বাট প্রবীর দাস কিন্তু সেলিব্রেট করতে যায়নি এবং সেটা মোহনবাগানের প্রতি তার ভালোবাসা থেকেই হয়তো সে করেনি, তো সেই জন্য অবভিয়াসলি তার প্রতি কিন্তু রেসপেক্ট আরও অনেকটা বেড়ে গেল। বাকি যে মানুষটার কথা বলতেই হবে সেটা হচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাস। এবং অ্যান্টোনিও লোপেজ হাবাস এসে সবথেকে ভালো যে কাজটা করেছে সেটা হচ্ছে টিমের ফিটনেস এতটা বাড়িয়েছে যে টিমের কাছে কিন্তু অপশান এখন অনেক আছে। এবং মাত্র 48 ঘন্টার মতো ব্যবধানে ট্রাভেল করে মোহনবাগান কালকের ম্যাচটা খেলতে নেমেছিল, সেখানে ডেফিনেটলি টায়ার্ড লেগস বা ক্লান্তি সেই ব্যাপারগুলো তো থাকেই, তবে তারপরেও মোহনবাগান যেরকম ক্যারেক্টার দেখিয়েছে, যেরকম ফাইট করেছে, মানে দুবার সমতায় ফেরার পরও তারপর গোল দিয়ে গেছে, 4-3 লাস্ট অব্দি ম্যাচটা জিতেছে। তো সেটা কিন্তু অবশ্যই মোহনবাগান টিমের ক্যারেক্টার দেখায় এবং টিমের মধ্যে বন্ডিং দেখায়। যেভাবে মানে যখন সাদিকু উঠে যাচ্ছে দিমিত্রি পেত্রাতোস তাকে জড়িয়ে ধরলো, দেন কামিংসকে সাদিকু কিছু বললো, এবং সেই সময় মানে দেখায় যে টিমটার মধ্যে বন্ডিংটা বর্তমান সময়ে কতটা ভালো। এবং একটা সময় এই টিমটার মধ্যে আদৌ ঠিকঠাক বন্ডিং আছে কিনা, প্লেয়ারদের মধ্যে ইগোর সমস্যা আছে কিনা, সেই নিয়ে আমাদের কিন্তু একটা শঙ্কা ছিল, মনের মধ্যে কিন্তু প্রশ্ন জাগতো যে সত্যি কি দিমিত্রি পেত্রাতোস, কামিংস বা সাদিকুদের মধ্যে সম্পর্ক ভালো? কেউ কেউ তো বলতো যে অস্ট্রেলিয়ান লবি চলছে, জুয়ান ফেরান্দো সময়ের কথা বলছি। বাট হাবাস আসার পর কিন্তু সেই সব জিনিসগুলো চেঞ্জ হয়ে গেছে, টিমটা অ্যাজ এ টিম খেলছে এবং প্লেয়াররাও কিন্তু বুঝতে পারছে যে আমরা যখন সুযোগ পাবো আমাদেরকে পুরো সুযোগটা কাজে লাগাতে হবে। সেটাই হচ্ছে কালকে সাদিকুর সাথে। নর্মালি জেসন কামিংস বর্তমানে গোল করছে প্রত্যেক ম্যাচেই প্রায়, এবং সেই জায়গায় জেসন কামিংস এক প্রকার ফার্স্ট ইলেভেনে তার জায়গাটা মানে অনেকটাই নিশ্চিত করে ফেলেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ভাবছিলাম যে এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে কি কামিংসকে বসিয়ে সাদিকুকে খেলাবে হাবাস, তবে কোচ সেই রিস্ক নিয়েছে, তার রিওয়ার্ডও পেয়েছে। তার সঙ্গে মিডফিল্ডে দীপক তাঙ্গারিকে নিয়ে আসাটাও কিন্তু ক্লিক করে গিয়েছে। অভিষেক সূর্যবংশী এত ভালো খেলছে, তাকেও কিন্তু অনিরুদ্ধ থাপার আগে ইউজ করছে, থাপার মতো একটা বড় প্লেয়ারের আগে। তো সব মিলিয়ে কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস কিছু সাহসী সিদ্ধান্ত নিচ্ছে এবং তার ফলও কিন্তু পাচ্ছে এবং টিমের ফিটনেস ডেফিনেটলি কিন্তু অনেক উন্নত হয়েছে। সেই জায়গাতেও হাবাসের কৃতিত্ব থাকবে, সে আসার পর থেকে দুবেলা ট্রেনিং করাতে শুরু করেছিল এবং দেন টিমের ফিটনেসটা এতটা ইমপ্রুভ হয়েছে, সেটার ফলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি টিমটা অ্যাজ এ টিম লড়াই করছে। কালকে পুরো 90 মিনিটস ধরে ডাইরেক্ট ফুটবল হয়েছে, মানে খেলাটা কিন্তু একটা মোমেন্টের জন্য স্লো ম্যাচ হয়নি, যেখানে কালকের ম্যাচটাকে আইএসএল এর সেরা ম্যাচ বলা হচ্ছে এই আইএসএল এর। তোমাদের কি মতামত তোমরা কমেন্টে জানিও, বাট বেশিরভাগেরই কিন্তু মতামত যে এই ম্যাচটা আইএসএল এর সেরা ম্যাচ এবং সেখানে ওরকম একটা হাই ইন্টেন্সিটি ম্যাচ, ডার্বির মতো একটা ম্যাচ খেলার দুদিনের মধ্যে খেলতে হচ্ছে মোহনবাগানকে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান যে মানে অ্যাজ এ টিম পারফর্ম করেছে, তার জন্য কিন্তু টিমের মেডিকেল স্টাফ বা হাবাস বা যারা কোচিং স্টাফ আছে সবারই কিন্তু কৃতিত্ব যায়। টিমটাকে এতটা ফিট রাখার জন্য অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে ক্লান্তির ব্যাপার মনে হয়েছে, সেটা হওয়াটাই স্বাভাবিক ব্যাপার, বাট তারপরেও টিমটা কিন্তু অনেক ভালো লড়াই করেছে এবং ডেফিনেটলি সেখানে কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস তার একটা বড় কৃতিত্ব থাকছে এই টিমটাকে অ্যাজ এ টিম খেলানোর ব্যাপারে। এবং অ্যাকচুয়ালি হাবাস কিন্তু প্লেয়ারদের থেকে সেরাটা বারও করে আনছে, সাথে ট্যাকটিক্যালি বা স্ট্র্যাটেজিক্যালিও কিন্তু হাবাস একদম পিন পয়েন্ট থাকছে। যেমন মশলা সেরকম রান্না। হাবাসকে অনেকেই ডিফেন্সিভ কোচ বলতো, বাট এবারে কিন্তু হাবাস সেই জায়গা থেকে বেরিয়ে এসে একদম আলাদা লেভেলের ফুটবল খেলাচ্ছে। আর রেজাল্ট বার করাতে তো হাবাস এক্সপার্ট, মানে সেটা খুব খারাপ ফুটবল খেলেও তিনি কিন্তু 3টে পয়েন্ট নিয়ে চলে আসতে পারেন। তো সেই জায়গায় অবভিয়াসলি হাবাসের নিয়ে আসাটাই মোহনবাগানের জন্য বর্তমানে একটা বড়সড় টার্নিং পয়েন্ট হয়ে গিয়েছে। আর বাদবাকি কিন্তু মোহনবাগান বর্তমানে যে মোমেন্টামে খেলছিল, যে ফর্মে খেলছিল, অবশ্যই লিগ শিল্ডের জন্য মোহনবাগানই ফেভারিট ছিল, বাট এবার ইন্টারন্যাশনাল ব্রেক আছে, তারপর অনেক সময় মোমেন্টাম হারিয়ে যায়, যেন সেটা না হয় সেটার দিকে খেয়াল রাখতে হবে। এবং কেরালা ব্লাস্টার্সের কোচ ইভান ভুকোমানোভিচ সেও কিন্তু ম্যাচের পর বলেছে মোহনবাগান যেরকম খেলছে তার মনে হয় মানে লিগ শিল্ডটা কিন্তু মোহনবাগানে জিততে চলেছে। তো সেখানে দেখা যাক, হোপফুলি লিগ শিল্ডটা আসছে। বাকি কিন্তু রেফারিংয়ের কথা বলতেই হয়, তো কালকেই বললাম যে একটা ক্লিয়ার পেনাল্টি সাদিকু, তো তাকে কিন্তু তার সেখানে হ্যাট্রিক করা উচিত ছিল এবং তাকে সেই জায়গায় আটকাতে সন্দীপ সিং পা বাড়িয়ে দেয়, মানে সেই জায়গায় পুরোপুরি একদম ফাউল ছিল, যেখানে পেনাল্টি প্লাস কার্ড হতে পারতো। সেখানে হরিশ কুন্ডু যে লেভেলের রেফারিং করলো ভাই কিছু বলার নেই। তার সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে অফসাইড কলও কিন্তু ভুলভাল হয়েছে এবং তার সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে যেমন মিলোস ড্রিঙ্কিচ, তাকে দেখছিলাম বল ছাড়া কিন্তু ফাউল করছে, একবার দিমিত্রি পেত্রাতোসকে ঠেলে দিচ্ছে, একবার সাহালকে ফাউল করছে, বাট সেসব ক্ষেত্রে কোনো রকম ওয়ার্নিং নয়, কার্ড নয়। একটা ক্ষেত্রে 50-50 বলের জন্য করণজিৎ সিং, মানভীর সিং দুজনেই যায়, বাট সেখানে মানে দুজনের মধ্যে সংঘর্ষ হয়, বাট মানভীরকে কার্ড দেখায় সেক্ষেত্রে, যেখানে মানভীরও বলের জন্যই যাচ্ছিল। তো রেফারিংয়ের স্ট্যান্ডার্ড কিন্তু কালকে কিছুটা খারাপ ছিল, নয়তো হয়তো আরমান্দো সাদিকু সে হ্যাট্রিকও পেয়ে যেতে পারতো, মোহনবাগান একটা গোল বেশি করে এখন বর্তমানে 1 নম্বর স্থানটাতে থাকতে পারতো। তো সেখানে যাই হোক, রেফারিং নিয়ে কি আর বলবো। আর বাকি কিন্তু একটা প্লেয়ারকে নিয়ে কথা বলতেই হবে লাস্টে, তার নাম হচ্ছে অভিষেক সূর্যবংশী। আমি যতই অভিষেককে দেখি ততই কিন্তু ইমপ্রেস হচ্ছি, দারুণ প্লেয়ার। মানে কালকে যখন নামলো তারপর থেকে কিন্তু তার যে ইম্প্যাক্ট ছিল খেলার মধ্যে সেটা কিন্তু অনেকটা বেশি ছিল। মানে যদি তোমরা দেখো থার্ড গোলটার ক্ষেত্রে অভিষেক সূর্যবংশী এই জায়গা থেকে কনফিডেন্স নিয়ে শ্যুট করেছে, যেটা কিন্তু তোমার করণজিৎ সেভ করে, তারপর কর্নার হয়, সেই কর্নার থেকে কিন্তু তোমার দীপক তাংড়ি হেড দিয়ে মোহনবাগানকে 3 নম্বর গোলটা দেয়। দেন যদি এই মুভটা দেখো যেখানে লিস্টন কোলাসো পুরো ওপেন হয়ে গিয়েছিল, পরে কামিং শট মারে লেসকোভিচ সেভ করে, সেই মুভটার ক্ষেত্রেও কিন্তু অভিষেক সূর্যবংশী সে খুব ভালো বল রিলিজ করেছিল, একদম টাইমলি বল রিলিজ করেছিল এবং সেটা দিয়ে কিন্তু মুভ তৈরি হয়েছিল। আরও একটা দুটো ক্ষেত্রে কিন্তু খুব ভালো বল রেখেছিল, তার সঙ্গে ডিফেন্সিভলিও সে ভালো, মানে সিডিএম রোলটাও ভালো করে তাকে আমরা প্লে করতে দেখেছি। তার পাশে যে সেন্ট্রাল মিডফিল্ডারের রোল, একজন ডিফেন্সিভ মিডফিল্ডার পাশে থাকলে সেই রোলটাও কিন্তু খুব ভালো করে অভিষেক সূর্যবংশী পালন করছে। তো ডেফিনেটলি এই প্লেয়ারটা কিন্তু ফিউচারে মোহনবাগান দলের জন্য একটা বড়সড় অ্যাসেট হতে পারে। দারুণ প্লেয়ার কিন্তু এবং ভীষণ ইমপ্রেস করছে।
তোমাদের অভিষেক সূর্যবংশীর খেলা ওভারঅল এখনো পর্যন্ত কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। আর বাকি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।